এই মহিলাটি মুচির মাথায় পা দিয়ে বলে, চল এখন আমার জুতা পরিষ্কার কর। তখন লোকটি বলল, আরে ম্যাডাম, আপনি আমার মাথায় কেন পা দিচ্ছেন? তখন এই মহিলাটি হেসে বলল, আসলে আমি ফোন দেখছিলাম আর এদিকে দেখিনি, আমার পা তোর মাথায় রেখে দিয়েছি, কোনো ব্যাপার না, আমার জুতাটা পরিষ্কার করে দে। তখন এই লোকটি বলল, দেখুন ম্যাডাম, আপনি আমার সঙ্গে যেমন ব্যবহার করলেন, আমি আপনার জুতা পরিষ্কার করব না। তখন এই মহিলাটি রেগে যায় আর বলে, কি বললি তুই আমাকে? হয়তো তুই চিনিস না, আমি এখানকার মিনিস্টার অফিসার, আর আমি যদি চাই তাহলে দু মিনিটে তোর এই ছোট লোকের দোকান তুলে দিতে পারবো। তখন এই লোকটি বলল, ম্যাডাম, আমি জানতাম না আপনি এত বড় অফিসার, কিন্তু আপনি যেমনটা ব্যবহার করেছেন সেটা করা ঠিক হয়নি। তখন সে বলল, আরে এখন তুই আমাকে শিখাবি কোনটা ঠিক আর কোনটা ভুল, আর আমাদের মতো ধনী লোক তোদের গরিবদের সঙ্গে এমনই ব্যবহার করি, চল জুতা পরিষ্কার করে দে। তখন সে কিছু না বলে ম্যাডামের জুতা পরিষ্কার করে দেয়। এর কিছু বছর পর এই ম্যাডামটি যখন মার্কেটে ছিল, তখন এই লোকটি এসে তার উপর পা রাখে। তখন এই লোকটি পা সরিয়ে দিয়ে বলল, আরে তোর সাহস কি করে হলো ম্যাডামের শরীরে পা রাখার? তখন সে বলল, আমি তো সেটাই করছি যেটা ম্যাডাম আমাকে শিখিয়েছে, কারণ আমি মেট্রোপলিটন কাউন্সিলে ইনচার্জ হয়ে গেছি, আর তোর ম্যাডাম এখন আমাদের আন্ডারে কাজ করে। তখন এই মহিলাটি অবাক হয়ে যায়, কিন্তু এরপর কি হবে সেটা দেখার আগে এই ভিডিওটিকে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো তারপর এই ম্যাডামটি তার কাছে ক্ষমা চেতে থাকে।